নারকেল সুজির পাকান সন্দেশ যাকেই খাওয়াবেন সেই বলবে বাপের জন্মে এত মজার সন্দেশ খাইনি। ভীষণ মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার বানিয়ে রেখে দিতে পারবেন প্রায় মাসখানেক। দূরে কাউকে যদি পাঠাতে চান আপনার প্রিয় কোনো মানুষকে, তাহলে বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে পাঠিয়ে দিলে সে কিন্তু দারুণ মজা করেই খেয়ে নিতে পারবে। যাকেই খাওয়াবেন সেই মুগ্ধ হয়ে যাবে আপনার হাতে বানানো এই নারকেল সুজির পাকান সন্দেশটা খেয়ে। তো প্রথমেই আমরা নারকেলটাকে ব্লেন্ড করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে ছোট সাইজের একটা নারকেলের পুরো নারকেলটাই কুড়িয়ে দিয়ে দিয়েছি, সাথে লিকুইড দুধ দিয়ে পেস্ট করে নিলাম। লিকুইড দুধ ঠিক ততটা যতটা আমাদের ব্লেন্ডার ঘুরতে সাহায্য করবে ঠিক ততটাই। পাউডার দুধ অথবা গরুর দুধ যে কোনো একটা নিলেই হবে। এর সাথে আমরা দিয়ে দিয়েছি খেজুরের গুড়। পাটালিটা নিয়েছি আমি, তাই কেটে কেটে দিয়েছি। আপনারা চাইলে ঝোলা গুড়টাও দিতে পারেন। খেজুরের গুড়টা দিলে একদম অথেন্টিক টেস্ট পাবেন, তবে চাইলে চিনি দিয়েও করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি আমরা এখানে 1 চামচের মতো সুজি। সুজিটা আমরা আগে থেকেই সামান্য একটু ঘি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে এর সাথে যোগ করে দিলাম। সুজিটা দেওয়ার পরে আমরা অনবরত নাড়তে থাকবো, নয়তো নিচের দিক থেকে লেগে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2টা এলাচ সুন্দর করে থেতো করে দিয়ে দিলাম। এখন এইভাবেই আমাদের জাল করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই লিকুইডটা অনেক বেশি ঘন হয়ে আসছে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন আমরা এখানে যোগ করে দেব হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, আঠালো হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো পর্যায়ে থাকবে, যাতে নিচের দিকে ধরে না যায়। তো এভাবেই আমরা একটু নাড়াচাড়া করতে থাকলে দেখবেন অনেকটা বেশি আঠালো হয়ে গেছে এবং হাত দিয়ে ধরলে হাতে আর লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। আমরা নামিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না কিন্তু, তাহলে শক্ত হয়ে যাবে। তো মোটামুটি হাত দিয়ে ধরা যায়, কুসুম গরম থাকতে থাকতেই আমাদের এই শেপটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে ছাঁচ ব্যবহার করে এই দুই পাশের ফুলের ডিজাইনটা করেছি। আর এই ছাঁচগুলো আপনারা যে কোনো যারা হাঁড়ি পাতিল বিক্রি করে আরএফএলের দোকান, তাদের কাছে পেয়ে যাবেন। 10 টাকা এক এক পিস, তো 20 টাকা জোড়া আর কি। তো এইভাবে আমি দুইটা ছাঁচ ব্যবহার করে দুইটা ডিজাইন তুলে নিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ এগুলো এত বেশি সুন্দর লাগছিল। আমার বাচ্চারা তো আমার পাশে অধীর আগ্রহে বসেছিলেন যে কখন ওদেরকে আমি এটা বানানোর পর খেতে দিব, কারণ এটার ঘ্রাণটা এত বেশি সুন্দর এবং এত বেশি মজার, পুরো বাসাটা মোমো করছিল এর ঘ্রাণে। অসম্ভব মজার এই নারকেল সুজির পাকান সন্দেশটা একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনার মন কেড়ে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। যদি এই রেসিপির মাধ্যমে আমি আপনার মন কেড়ে থাকি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য। তো আমি আপনাদের একটা ভেঙে দেখাই, শুকানোর পরে ঠিক এরকম হয়ে যাবে, একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। এরপরে দেখেন কতটা নরম, মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। আর খেতে মাশাআল্লাহ এটা যে কি মজার, আপনি না খাওয়া পর্যন্ত পুরোটা আন্দাজ করতে পারবেন না। তাই অবশ্যই বাসায় তৈরি করবেন পরিবারের সবাইকে নিয়ে দারুণ একটা সময় উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।